আমি পীর আলমগীর হোসেন সুরে জালালী আপনাদের মাঝে আবারও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। খুব সেন্সিটিভ বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা সমাজে অনেক ফেতনা ছড়ায় না জানার কারণে, যে মহিলারা কি পীর ধরতে পারবে বা মহিলারা কি বায়াত গ্রহণ করতে পারবে। এক কথায় পীর না ধরলে কোনো বন্দেগী কাম হবে না, অর্থাৎ মহিলা বলেন পুরুষ বলেন উভয়ই বায়াত গ্রহণ করতে পারবে। হ্যাঁ, পীর না ধরলে কোনো বন্দেগী কাজে আসবে না, অর্থাৎ মহিলারা বায়াত হওয়া ফরজ, মহিলাদের জন্য বায়াত হওয়া জরুরি। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আসুন আলোচনাটি শুরু করার আগে ভিডিওটি যারা দেখছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, না হয় কোনো কিছু টেনে টেনে দেখলে হয়তো একটা পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। চ্যানেলটিতে যারা আপনারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। আমি আপনাদেরকে একটা দাওয়াতনামা দিচ্ছি। আগামী ছয়ই ডিসেম্বর, ডিসেম্বর মাসের ছয় তারিখ রোজ শনিবার দিবাগত রাত্রে শাহে মদিনা দরবার শরীফে বাৎসরিক ওরস শরীফ ও ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক আসবে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আসুন খোলামেলা কথা বলি। আপনারা যারা আমার সাথে দেখা করতে বা সাক্ষাৎ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন। আসলে মহিলারা কি বায়াত গ্রহণ হতে করতে পারবে, এটা কি কোরআনে কোথাও আছে? সরাসরি কোরআনে দলিল দিচ্ছি, স্পষ্ট দলিল। হাদিসে গেলাম না, কোরআনে কোথাও আছে। আসুন, আসলে বাবা বায়াত কি? বায়াত মানে ওয়াদাবদ্ধ হওয়া। বায়াত মানে কি? ওয়াদাবদ্ধ হওয়া। মুরিদ কি? অনুসরণ করা। কাকে? পীরকে, মুর্শিদকে অনুসরণ করতে হবে। বায়াত হতে হবে কার কাছে? হক্কানি রব্বানি একজন আল্লাহর ওলি বা হক্কানি জাননেওয়ালা একজন প্রকৃত শায়েখ, প্রকৃত আলেম, সুন্নতের তাবেদারি, আল্লাহ রাসূলের প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক, পাক পাঞ্জাতনের প্রেমিক। অর্থাৎ বন্ড ফন্ডের কাছে যাওয়া যাবে না। কথা দিয়া কালাম দিয়া যেগুলি আপনার মানুষকে বিনষ্ট করতেছে, সাধন ভজনের নাম দিয়ে মানুষকে কুফতে নিয়ে যাচ্ছে, এই পথে আমার বাবা যাওয়া যাবে না। আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য নিজেকে বিক্রি করে একজন শায়েখের শরণাপন্ন হয়ে নিজেকে বিলীন করে দিতে হবে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। আসুন কোরআনুল কারিমে সূরা আল মুমতাহানা বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে হে রাসূল, আপনি মহিলাদেরকে বায়াত গ্রহণ করুন, তারা যদি পাঁচ তারা যদি ছয়টি কাজে ওয়াদাবদ্ধ করে, তারা যদি ছয়টি ওয়াদা আপনার সাথে দেয়, তাহলে আপনি তাদেরকে বায়াত করুন। যে সমস্ত মহিলারা বায়াত গ্রহণ করবেন ছয়টা ওয়াদা দিতে হবে, ছয়টি ওয়াদা বা ছয়টি শর্তের মাধ্যমে মহিলারা বায়াত নিতে পারবে। আর বায়াত না নিলে তো আল্লাহর ওলি বা আউলিয়া হওয়া সম্ভব নয়, বায়াত অবশ্যই নিতে হবে। এক নম্বর আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক না করা, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, শিরক করা যাবে না, আল্লাহর সমান কাউকে বানানো যাবে না, এই কথা যদি মহিলারা দেয়। দুই নাম্বার চুরি না করা, তিন নাম্বার জিনা না করা, চার নাম্বার অপবাদ রচনা না করা, পাঁচ নাম্বার সন্তানদেরকে হত্যা না করা, ছয় নাম্বার নবীজির অর্থাৎ ভালো কাজের জন্য নবীজির অবাধ্য না হওয়া। এই ছয়টি গুণ যার মধ্যে থাকবে বা অদাবদ্ধ হবে তাদেরকে বায়াত করার নির্দেশ দিয়েছেন এবং ছয়টি গুণ মেনেই বায়াত রাসূল গ্রহণ করতে হবে। আমি আবারও বলছি, এক নাম্বার আল্লাহর সাথে কোনো কিছু শরীক না করা, দুই নাম্বার চুরি করবে না যে সমস্ত মহিলারা, তিন নাম্বার জিনা করবে না, পরপুরুষের সাথে জিনা করবে না, চার নাম্বার অর্থাৎ অপবাদ রচনা করবে না, মিথ্যা অপবাদ রটাইবে না, আর পাঁচ নাম্বার সন্তানদেরকে হত্যা করবে না, ছয় নাম্বার নবীর জন্য ভালো কাজে অবাধ্য না হওয়া। সুবহানাল্লাহ। এই ছয়টি কাজ যারা করবে, ছয়টি কাজে যারা বাধ্যগত হবে তাদের জন্য মুরিদ হওয়া জরুরি, এবং মুরিদ হতেও এই ছয়টি শর্তের মাধ্যমে। এই ছয়টি নিয়ম যারা মানবে না তাদের জন্য বায়াতে রাসূল গ্রহণ করা ঠিক হবে না। দেখেন না, মহিলারা কিন্তু কুৎসা রটনা করাই বেশি। মহিলাদেরকে কিন্তু জিনার ক্ষেত্রে মহিলাদেরকে আনা হয়েছে, কারণ মহিলা যদি আশ্রয় না দেয় তাহলে কিন্তু জিনার কাজ করা কোনো সম্ভব হবে না। এরপরে সন্তান, কারণ এই সন্তান যখন হয়, সন্তানদেরকে যে হত্যা করা মানে কি, যে সন্তানগুলি আপনার চলে আসে পেটের মাধ্যমে, এই সন্তানগুলি কি ওষুধ বা মেডিসিনের মাধ্যমে এটা কি নষ্ট করে দেয়, এটি কিন্তু নষ্ট করা যাবে না। এটাকেই বলা হয়েছে সন্তানদেরকে হত্যা না করা, বা জীবন্ত বা পেটের রেহেমে থাকে, উভয় ক্ষেত্রে কিন্তু নষ্ট করা বা সন্তানদেরকে হত্যা করা যাবে না। এরপরে নবীজির জন্য কোনো ভালো কাজে অবাধ্য না হওয়া। পীরে যদি কোনো আদেশ করে নবীর জন্য এই কাজটা করতে হবে, এই কাজে কোনো অবাধ্য না হওয়া, জিনা ব্যভিচার করা যাবে না। এই কাজগুলিতে যারা সম্মতি হবে, এজন্য যারা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য বায়াত রাসূল গ্রহণ করতে ইচ্ছুক, আপনারা এই ছয়টি শর্ত মেনে মা আপনারা কোন কামিল পীরের কাছে যায় বায়াত রাসূল গ্রহণ করুন। বাউল, বন্ড, হিন্দু, সন্ন্যাসী, বিভিন্ন প্রথাসতা, বিভিন্ন কাজের থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আপনার আমানত, যাতে আপনার আমানত আপনার কাছে থাকে, আপনার খেয়ানত থাকে। আপনি পর্দার সহিত আপনি আমল করবেন, আপনি সাধনা করবেন, মুরাকাবা করবেন, মুশাহাদা করবেন, মুজাহাদা করবেন। মারেফতের গোপন বেদগুলি আপনার চোখের সামনে আপনার সাধনা বা রিয়াজত, ইবাদত, বন্দিগির মাধ্যমে, কর্মের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার মুর্শিদে এগুলি এগুলি নাই, পর্দা নাই, পশিদা নাই, দেখেন না আল্লাহ কোরআনে বলে কি বায়াত কিভাবে নিবে, কারণ সাহাবীরা, মহিলা সাহাবীরা এভাবে কিন্তু বায়াত গ্রহণ করছে পর্দার সহিত। আর এখন নারী এক জায়গায়, পুরুষ এক জায়গায়, পীর ভাই পীর বোন, বিভিন্ন দরবার বন্ডামিতে পরিণত হয়ে গেছে। তরিকার জগৎ থেকে একবারে পানির মতো আলাদা বানায় নিছে। না বাবা, আমরা তরিকা গ্রহণ করবো আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, মারিফতের সাধনা করবো আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। যেভাবে বলছে কোরআনে পাকে, যেভাবে নবীজি সিস্টেম চালু করে গেছেন, এইভাবেই কিন্তু আমাদের চলতে হবে। নচেত আমাদের চলার কোনো ব্যক্তিগত মত নাই। অনেকে প্রশ্ন করে থাকে হজ করতে গেলে তো নারী পুরুষ এখানে এক এক জায়গায়, আরে ওইটার বিষয়টা আলাদা, ওইটার বিষয় আলাদা। আবার যুক্তি দেয় যে হে যদি এটা থাকে তাহলে এনে, তাহলে হেটার সাথে এটার তুলনা কি? আহারে, মানে মানুষ কিভাবে যে দেমাগে আপনার গুণে ধরছে, শয়তানের মাত্রার মধ্যে প্রস্রাব করছে আমি বলি। এই জন্য গুমরাহি কথা, গুমরাহি কোনো মানব রচিত কোনো কথা আবার যুক্তি পরিণত করা যায় না বাবা। কোরআন হাদিসের সাথে কিন্তু যুক্তি হেরে না। যখন একটা সহিহ সত্য একটা দলিল আমরা কোরআন হাদিসে পেয়ে যাব, তখন কিন্তু আর এখানে যুক্তি কারা করলে যুক্তি হয় না। এটা বোকা মানুষ এ করে, যারা না দান, যারা নাচিস, জ্ঞান বুদ্ধি কম, মূর্খতা প্রকাশ পায় যাদের মধ্যে, এরাই কিন্তু যুক্তি প্রকাশ করে কোরআনের আয়াত বাদ দিয়ে, হাদিসের আয়াত বাদ দিয়ে। কারণ এলেম নাই, কালাম নাই বাবা, এলেম কালাম থাকতে হবে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, এগুলো কামেলগুলো সহবতে যেতে হবে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি সত্তরটা উটের বোঝাই বহনকারী কিতাব, এই এলেম তার সিনাই ছিল, এ হাফেজ ছিল মাওলানাজি। এরপরে কিন্তু পীরের সান্নিধ্যে গিয়েছেন। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু পীরের সান্নিধ্যে গিয়েছেন, তারা আল্লাহ রাসূলকে পেয়েছেন। আমার কথা হয়তো মায়েরা বাবারা কষ্ট পেতে পারেন, কষ্ট পাওয়ার জন্য আমি নিজের কাছ থেকে দুঃখ প্রকাশ করছি, কারণ হক কথা বলছি তো হক কথা তো বলাটা দুষ্কর হয়ে গেছে বর্তমান সমাজে। হক কথা বলা যায় না, হক জিনিস দেয় না। হ্যাঁ, মুরিদদেরকে একটা জিনিস দিয়া বছরের বছর বছরের বছর বছরের বছর ঘুরাইতেছে যে সময় হয়েছে না এখনো, সময় হয়েছে না, সময় হয়েছে না। এটা একটা বাটপারি বাবা, সময় হয়েছে না, সময় হয়েছে না, কথাটা এরকম না, এটা একটা বাটপারি করা। কারণ নিজের কাছে সালান পুঁজি থাকলে ব্যবসা করা যায়, সালান যেহেতু নাই এই জন্য চলচা তৈরি করবে, নিজের ব্যবসাটাকে পুঁজি করবে, ব্যবসার হাতটাকে একটু মজবুত করবে। পিরালি নাইনটি নাইন পার্সেন্ট এখন ব্যবসায় পরিণত হয়ে গেছে, ব্যবসা করা যাবে না। হ্যাঁ, আপনি মুর্শিদের কান খায়, আপনি মুর্শিদের ঔরসে, আপনি মুর্শিদের অসুস্থতার জন্য আপনি সহযোগী করতে পারেন, কিন্তু ওইটা করতে হবে, এটা করতে হবে, ওইটা দরকার, ওইটা দরকার করে মানে একটা মুরিদদেরকে সবসময় টেনশনে চাপে রাখা, সবসময় মানে পনেরো দিন, এক সপ্তাহ পরে, দশ দিন পরে, এক মাস পরে, এরকম চাপ ঠিক না। আপনি আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য সাধনা করবেন, সেটা ভিন্ন বিষয়। কারণ আপনি আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য রিয়াজত করবেন, সেটা আপনার মন চাহি বিষয়। আপনি করবেন কি করবেন না, আপনি মসজিদ বানাইতে পারেন, মাদ্রাসা বানাইতে পারেন, খানকা বানাইতে পারেন, দরবার প্রতিষ্ঠিত করতে পারেন, আপনার গুরুর সহবতে যায়, এটা আপনার বিষয়। কিন্তু যদি টেনশনে রাখে আপনাকে ওইটা দিতে হবে, ওইটাই করতে হবে, এটা না। আপনার মন খুশি। আর আপন মুর্শিদের কাছের প্রিয় মানুষ যারা, নিকটতম ব্যক্তি যারা, তারা কিন্তু মুর্শিদের খান্দনেই খান্দে, মুর্শিদের হাসিতেই হাসি, মুর্শিদের খুশিতেই খুশি। অর্থাৎ আল্লাহ তারা জানে যে পীর মুর্শিদ খুশি থাকলে আল্লাহ রাসূল খুশি হয়। এজন্য পীর যেতে বাবা সুন্নত লেবাসদারি হয়, লেবাসটি আমার নবীর আদর্শে আদর্শ, আমার নবীর মডেলে মডেল, আমার অলিয়া উলিয়াগণের মডেলে যাতে মডেল, মুখে দাড়ি নাই, গায়ে পাঞ্জাবি নাই, সুন্নতের কোনো বালা কানা নাই, কোনো কিছু নাই, বন্ডের মতো বাংলা কথা কয়, বিভিন্ন কিছু কয়, না বাবা এগুলি না। কোরআনের পুরাপুরি জ্ঞান থাকতে হবে, একটা স্কলার হতে হবে একজন মানুষ, অর্থাৎ তাকে দেখলেই যাতে মনে করে যে না আপনার একটা শান্তি পাইছি। এখন মানুষ কি জানি আল্লাহ জানে মানুষের মাথায় যে কি ধরছে কি গুণে। সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে মা বোনেরা, মহিলারা। মা গো, আপনাদের কি বলছি, আপনারা পর্দার সহিত থাকবেন, পর্দা করবেন মা। শরীরটা একটা পর্দা, চামড়াটা, গায়ে যে কাপড় পরেন এটা কিন্তু একটা পর্দা, এটা না থাকলে মানুষ আপনাদেরকে লোভ করবে, আপনার গুনাহ হবে, অন্যায় হবে। এই জন্য পীরের সামনে গেলেও আপনি পর্দার সহিত পর্দা করে যাবেন মা, এটা আপনার সতীত্ব, আপনার বিষয়। হ্যাঁ, আমি আজকের যে আলোচনার বিষয়টি সহজ সরল ভাষায় বিভিন্ন দিকে না যায় আমি সরাসরিভাবে আলোচনায় চলে গেলাম এবং আলোচনায় অল্প কথায় কিন্তু আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করছি যে মহিলারা পীরের মুরিদ হতে পারবে কিনা বা পারবে কেন বা কয়টি শর্তের বিনিময়ে তারা বায়াত গ্রহণ করতে পারবে। কোরআন থেকে দলিল দিচ্ছি, হাদিসে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ভিডিও যারা দেখেন, আলোচনা বা শোনেন, আমার ভক্ত মুরিদান সকলের প্রতি আমার নেক দোয়া রইল এবং দরবারের পক্ষ থেকে সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। শাহে মদিনা দরবার শরীফ ছয়ই ডিসেম্বর উরস শরীফে আসবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।